একই বোলার একই জায়গা দিয়ে তিনটি বিশাল ছয়। প্রথম দুই ছয়ে হাঁটু গেড়ে স্লগ সুইপ, শেষেরটায় দারুণ ব্যালেন্স ধরে রেখে পুল শট। তিন ছক্কাতে একই বোলার নাসুম আহমেদ। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচের মতো পরিস্থিতি তৈরি করে অনুশীলন করেছে ভারত সফরে টি-20 সিরিজের দলে থাকতে পারেন এমন ক্রিকেটাররা। আর সেখানেই বাহাতি ওপেনার ইমনকে দেখা গেল বিধ্বংসী রূপে। নাসুমের ওই ওভারে মোট ৪টি ছক্কাই নয়, ওপেনিংয়ে নেমে মাত্র ৯ বলে ৩৪ রানের একটা ইনিংস খেলেছেন। তাকে আউটও করতে পারেননি তানজিম সাকিব, আবু হায়দার রনিরা। সৌম্যর সঙ্গে জুটি করে কোচদের দেয়া রান দ্রুত তোলার লক্ষ্যে ইমন রীতিমতো বোলারদের ওপর ধ্বংসলীলা চালিয়েছেন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ইমন দারুণ ছন্দে আছেন বলার অপেক্ষা রাখে না। নাসুমের ফ্লাইট ডেলিভারি একটু সামনে পিচ করাতেই হাঁটু গেড়ে কাউ কর্নার দিয়ে বল গ্যালারিতে পাঠিয়েছেন ইমন। পরের বল অনেকটা ফুল টস ধরনের, সোজাসুজি সজোরে ড্রাইভও করেছিলেন, কিন্তু স্টাম্পে লাগায় চার হয়নি। নয়তো এমন পাওয়ারফুল শট আটকানোর সাধ্য বোলারের নেই। প্রান্ত বদল আর মাঝখানে দুই বল চলে যাওয়া স্পিনার নাসুমের হয়তো মনে ছিল না এমন ফ্লাইটের ডেলিভারিতেই বিশাল এক ছক্কা খেয়েছেন। আবারও অমন একটা বল ঠিক আগে ছয়টার মতো করেই হাঁটু গেড়ে ছয়, বরং আগেরটার চেয়ে এবারেরটায় পারফেকশন বেশি, দেখার জন্য দারুণ কিছু। স্লগ সুইপে দুই ছক্কা খেয়ে বোলার এবার আর সামনে বল দিলেন না, বরং ব্যাটারের থেকে কিছুটা দূরে। তাতেও নিস্তার নেই, এবার ব্যাক ফুটে গিয়ে পুল শট খেলে আরও একটা ছয়। এমনই অপ্রতিরোধ্য ছিলেন match scenario অনুশীলনে। ইমন, সৌম্য এবং সাইফ এই তিনজনের লক্ষ্য দেয়া ছিল ৬ ওভারে করতে হবে ৫০ রান। ইমনের ৯ বলে ৩৪ রানের সুবাদে লক্ষ্যের থেকেও ৭ রান বেশি, অর্থাৎ ৫৭ রান তোলে এই তিনজনের জুটি। সৌম্য ১৫ রানের মতো করেছেন, সাইফ সৌম্য আউট হলেও ইমন ছিলেন অপরাজিত। ভারত সফরে টি-20-র জন্য দল ঘোষণা হয়নি, তার আগে ইমনের ব্যাটিং কিছুটা হলেও নির্বাচকদের ইতিবাচক ভাবনা ভাবতে সহায়তা করবে। এছাড়া এবছর ইমন ব্যাট হাতে দারুণ ছন্দ ধরে রেখেছেন। অস্ট্রেলিয়ায় গিয়ে টপ এন্ড টি-20-তে বিগ ব্যাশের দলের বিপক্ষে দারুণ ব্যাটিং দেখিয়েছেন এই বাহাতি ব্যাটার। তাই প্রশ্নটা রয়েই যায়, ওপেনাররা যেখানে অধারাবাহিক সেখানে ইমনকে সুযোগ দেওয়াটা কেন নয়? Tasfiq Palak, Cricfrenzy.